আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনারা যে জায়গাগুলো দেখতেছেন এটা হচ্ছে কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার একটি গ্রামের নাম সাতবাড়িয়া। নতুন পানির মৌসুমে শহর বন্দর থেকে অনেক পর্যটক এখানে এসে ভিড় করে। কারণ হচ্ছে সাতবাড়িয়া থেকে শুরু করে অষ্টগ্রাম ব্রিজ পর্যন্ত রাস্তার দুধারে জলাশয়, তারই মাঝে প্রকৃতির সবুজ ছায়ায় চারদিক ঘেরা। তরির উপর ছুটে চলেছে নতুন নতুন পর্যটকরা দিক বিদিক। তো আপনারা যারা এই জায়গাটি এক্সপ্লোর করতে চান অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। তো সকলে ভালো থাকবেন। Thank you watching for my videos.